নমস্কার, তাপসীর বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাড়িতে শাহি গরম মশলা বানানো আপনাদের দেখাবো। এই শাহি গরম মশলা আমি বাড়িতেই নিজে বানিয়ে ব্যবহার করি। এটা বাজারের থেকে কোনো অংশে কম না, আরও স্বাদে গন্ধে খুবই ভালো, খুব ভালো হয়। এই গরম মশলা আমরা বাড়িতে সব সময় আমাদের ব্যবহার করতে লাগে তরকারিতে। তার জন্যে কি কি লাগছে সেটা দেখে নেব। এখানে 5টা তেজপাতা আছে, আর আছে এখানে 4টে শুকনো লঙ্কা। এখানে আমরা যেটা নর্মাল জিরে আমরা ব্যবহার করি সেই জিরে আছে 15 গ্রাম, ধনে আছে 15 গ্রাম, আর এখানে দারচিনি আছে 15 গ্রাম, ছোটো এলাচ আছে 50 গ্রাম। এইগুলো সবই 10 গ্রাম করে এগুলো সব আছে। আর আছে বড় এলাচ 3টে। এখানে ছোটো এলাচ আছে, লবঙ্গ আছে, কালো মরিচ আছে, সাদা মরিচ আছে, জয়িত্রী আর শাহি জিরে, আর এটা মৌরি, মিষ্টি মৌরি। এগুলো সব 10 গ্রাম করে আছে। আর আছে জায়ফল, এটা জায়ফল আমি ভেঙে অর্ধেকটা নিয়েছি। এই যা পরিমাণ তার জন্য এখানে আমি অর্ধেকটা জায়ফল নিয়েছি। নিয়ে এবারে আমি এগুলোকে 2 মিনিটের জন্য, 2 থেকে 3 মিনিটের জন্য কম আঁচে ভেজে নেব। সবগুলো শুকনো কড়ায় আমি ভেজে নেব একটু। কড়াটা গরম হয়ে গিয়েছে, এবার আমি এগুলো সব ঢেলে দিচ্ছি। গ্যাসের জোরটা কিন্তু কমিয়ে রাখতে হবে। গ্যাসের জোর বাড়িয়ে করলে এটা ভাজাটা বেশি হয়ে যাবে, কড়া হয়ে যাবে, তাই গ্যাসের জোর কমিয়ে রেখে ভাজতে হবে। আর এখানে এই তেজপাতাগুলো আমি একটু ছোট ছোট করে কেটে দিচ্ছি। দারচিনিগুলো একটু ভেঙে দিচ্ছি। এবারে নাড়তে হবে, সব সময় নাড়তে হবে একটু নেড়ে নেড়ে। 2 থেকে 3 মিনিট ভাজলেই হয়ে যাবে, কম আছে। ভেজে ঠান্ডা করে নিতে হবে।
3 মিনিট আমি এখানে এটাকে ভেজে নিয়েছি। এবারে গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। দিয়ে এখানে এই কড়াতেই ঠান্ডা হবে, এই গরমে থেকে তারপরে ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি গুঁড়ো করব, তারপরে আপনাদের দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গিয়েছে মশলাটা। এবারে মিক্সার জারে একটা নিয়েছি, এখানে এই জারের মধ্যে আমি এগুলো দিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে তারপরে আপনাদের দেখাচ্ছি। গুঁড়ো করে নিলেই হয়ে গেল শাহি গরম মশলা সম্পূর্ণ। এইভাবে আপনারাও বাড়িতে করুন, করে আমাকে জানাবেন কেমন হলো। এই গরম মশলাটা আপনারা 6 মাস ফ্রিজে রেখে খান, কোনো এর স্বাদ গন্ধ কোনোটাই নষ্ট হবে না। নর্মাল ফ্রিজে রেখে দেবেন, কোটোয় করে রেখে ব্যবহার করুন। ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই।